Second shot Astha hotel new দীঘার সেকেন্ড শট, শট নিচ্ছে মণি, গোলে রয়েছে শুভ এবং বার পোস্টে লেগে কিন্তু গোলটা হলো। রনি গুটি গুটি পায়ে মারতে চলেছেন, 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং গোল সে রনি গুটি গুটি পায়ে মারতে চলেছেন কিন্তু শুভ এবং পাওয়ারের শট এবং গোল। এদিকে রয়েছে আস্থা হোটেল নিউ দীঘা, এদিকে রয়েছে আস্থা হোটেল নিউ দীঘা। খেলা ফলাফল গোল শূন্য অবস্থায় শেষ হয়েছিল, এখন কিন্তু টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। শুরু হচ্ছে কিন্তু দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। হাসানদা রয়েছে, মনি রয়েছে টিমে, আর দুটো বিদেশি প্লেয়ার রয়েছে কিন্তু, মেহরাজ রয়েছে, কাদেরদা রয়েছে, রনি কিন্তু গোলকিপার। এদিকে রয়েছে রাজ একাদশ, গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছিল, কিন্তু এখন টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। শুরু হচ্ছে কিন্তু দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে টাইব্রেকার শুট আউট। প্রথম শট আস্থা হোটেল নিউ দীঘার হয়ে প্রথম শট, শটে এসছে মেহরাজ, গোলে রয়েছে শুভ। ফার্স্ট শট কি হবে? আস্থা হোটেল নিউ দীঘার ফার্স্ট শট এবং গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু ফার্স্ট শট। রাজ একাদশের হয়ে ফার্স্ট শট, আর শটে এসছে কিন্তু রিচার্ড, রিচার্ড শট নিতে এসছে, আর গোলে রয়েছে রনি। প্রথম শট রাজ একাদশের হয়ে, শটে রিচার্ড, গোলে রয়েছে রনি। ফার্স্ট শট এবং গোল, ভালো কিন্তু গোল করলো, অনেকটা কোণ দিয়ে কিন্তু গোলটা করলো রিচার্ড।
দুটি টিম 1-1 গোলে।
দুটো টিমই কিন্তু একটি শটে একটি করে গোল করেছে। মনি এসছে কিন্তু, গোলে রয়েছে Shubho. Second shot Astha hotel new দীঘার সেকেন্ড শট, শট নিচ্ছে মনি, গোলে রয়েছে শুভ এবং বার পোস্টে লেগে কিন্তু গোলটা হলো, বার পোস্টে লেগে কিন্তু গোলটা হয়েছে। আর রাজ একাদশের সেকেন্ড শট, আস্থা হোটেল নিউ দীঘা তারা কিন্তু দুটি শটে দুটি গোল করে এবং রাজ একাদশ তারা কিন্তু একটি শটে একটি গোল করে। আর দলের হয়ে কিন্তু সেকেন্ড শট রাজ একাদশের হয়ে, শটে 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার শট নিতে চলেছেন কিন্তু, গোলে রয়েছে রনি।
আস্থা হোটেল তারা কিন্তু দুটি শটে দুটি গোল করে এবং রাজ একাদশ তারা একটি শটে একটি গোল করে। আর সেকেন্ড শট রাজ একাদশের হয়ে শটে 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে রনি। কি হবে, সেভ হবে না গোল হবে? দলের হয়ে কিন্তু সেকেন্ড শট রাজ একাদশের হয়ে, শটে 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, আর গোলে রয়েছে রনি। গুটি গুটি পায়ে মারতে চলেছেন 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং গোল।
অসাধারণ গোল, 2-2।
ভালো কিন্তু গোলটা করলো। আর স্কোর লাইন হয়ে গেল কিন্তু 2-2। গোলকিপার ভার্সেস গোলকিপারের লড়াই হতে চলেছে কিন্তু। একদিকে গোলকিপার শট নিতে চলেছেন কিন্তু রনি, অপরদিকে সেভ দিচ্ছে কিন্তু শুভদা। শটে রনি, গোলে রয়েছে শুভদা। গোলকিপার ভার্সেস গোলকিপারের লড়াই হতে চলেছে কিন্তু, এবং শিওর গোল হয়ে গেল।
দারুণ গোল।
সেভ হয়ে গিয়েও গোল হয়ে গেল। শুভদা কিন্তু শট নিতে এসছে, গোলকিপার শুভদা কিন্তু শট নিতে এসছে, সেভ দিতে চলেছেন কিন্তু রনি। ডিস্টার্ব করতে আসছে, ডিস্টার্ব করতে আসছে,
রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত মাঠে।
অনেকটা কিন্তু সময় নিয়ে নিচ্ছে শুভ। শটে শুভ, আর গোলে রয়েছে রনি। আর গুটি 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 পায়ে মারতে চলেছেন কিন্তু শুভ, এবং পাওয়ারের শট এবং গোল, গোল করলো।
দুর্দান্ত গোল, দুর্দান্ত।
এবং এদিকে রয়েছে আস্থা হোটেল নিউ দীঘা, তারা কিন্তু তিনটে শটে তিনটি গোল করেছে। এখন কিন্তু টসের মাধ্যমে নিষ্পত্তি হবে, তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে। দেখিয়ে দাও।
টস হচ্ছে, ওখান থেকে একটু
একটাতে টি আছে, একটাতে এইচ আছে, একটাতে টি আছে। দুটো চিরকুট ফেলে দেওয়া হলো। আর দুজনে দুটো চিরকুট তুলে নিল। ফাইনাল টস হচ্ছে কিন্তু, ফাইনাল টস হলো। টি হয়েছে, টি হয়েছে, টি হয়েছে, টি হয়েছে। রাজ একাদশ কিন্তু টসের মাধ্যমে জয়লাভ করলো। টসের মাধ্যমে কিন্তু জয়লাভ করলো রাজ একাদশ। টসের মাধ্যমে কিন্তু জয়লাভ করলো রাজ একাদশ ফুটবল টিম। রাজ একাদশ কিন্তু টসের মাধ্যমে জয়লাভ করলো।
এই ম্যাচটি টসের মাধ্যমে জয়ী হয়েছে I love.
টসের মাধ্যমে কিন্তু জয়লাভ করলো রাজ একাদশ।
ছিলেন।